স্বাগতম সবাইকে মাইক্রোসফট এক্সেলের আজকের ভিডিও টিউটোরিয়ালে। আমি sabuj কর্মকার আছি আপনাদের সাথে। আজকে আমরা জানার চেষ্টা করব এক্সেলের পাঁচটি মজাদার ট্রিক্স এবং আশা করি সেগুলো আপনাদের দেখে ভালো লাগবে, শিখতে পারবেন মাইক্রোসফট এক্সেলের এই ট্রিক্সগুলো এবং আপনার গতি, কাজের গতিকে আরও বাড়িয়ে তুলবে আশা করি। দেখুন সম্পূর্ণ ভিডিওটি, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো চলুন আমরা এখন প্রথমে শুরু করি select super tricks number one, select all. আমরা জানি যে যখন আমরা সিলেক্ট অল করি তাহলে আমরা কিবোর্ড দিয়ে কন্ট্রোল এ প্রেস করে সিলেক্ট করি, কন্ট্রোল এ প্রেস করে। এটি করতে আমাদের কিবোর্ডের দুইটা বাটন একসাথে প্রেস করতে হয়, কিন্তু আপনি যদি সবগুলোকে সিলেক্ট করতে চান সেক্ষেত্রে মাত্র একটি ক্লিকও করতে পারেন, সেটি হচ্ছে মাউস দিয়ে কর্নারে এই অপশনটিতে। এখানে ভালো করে লক্ষ্য রাখুন, মাউসের পয়েন্টারটিকে আপনি ওয়ান এবং এ এর কর্নারে ডায়াগোনাল বরাবর এই কর্নারে এসে যখন প্লাস এরকম একটি আসবে তখন জাস্ট একটি ক্লিক করবেন, তাহলে হয়ে যাবে পুরো excel শিটগুলো সিলেক্ট হয়ে যাবে। এটি হচ্ছে মাইক্রোসফট এক্সেলের একটি কৌশল যেটি আমরা আসলে প্রতিনিয়ত দেখি, বাট আমরা লক্ষ্য করি না যে এটি দিয়ে কি হয়। এটি হচ্ছে আমাদের সুপার ট্রিক্স নাম্বার ওয়ান। তো চলুন আমরা আবার সুপার ট্রিক্স নাম্বার টু দেখি। এবার আমরা দেখব add row or column insert. তো ধরুন এখানে নেম, মোবাইল, আপনি নেম এবং মোবাইল দুটি আলাদা আলাদা কলামে লিখলেন বা আলাদা রোতে লিখতে লিখলেন। এবার আপনি মনে করলেন তথ্য লেখার পর যে নেম এবং কলাম যা লিখেছি সেগুলো আমার সাপোজ এগুলো নিয়ে এর মাঝখানে, অর্থাৎ নেম এবং কলামের মাঝখানে আপনি আরেকটি রো অথবা কলাম তৈরি করতে চাচ্ছেন, তো সেটি কিভাবে সম্ভব? সাপোজ আমরা নেম এবং কলাম, নেম এবং মোবাইল এই দুটির মাঝখানে দেখুন, এই দুটির মাঝখানে চার এবং পাঁচ, এই দুটি এটি আমাদের রো, চার এবং পাঁচ, এই রো নাম্বারের মাঝখানে আমি একটি আলাদা রো করতে চাচ্ছি, রো তৈরি করতে চাচ্ছি, সেটা কিভাবে সম্ভব? তাহলে আমাদের যে কলামের উপরে করব সেই কলামের নিচের কলামটিকে ধরে বা রোকে ধরে, এটা আমরা যেহেতু রো ওয়াইজ করতেছি সেহেতু রোকে আমরা সিলেক্ট করে আমরা সিলেক্ট করবো এভাবে। তো সিলেক্ট করলে অল সিলেক্ট হবে, এটা অটোমেটিক এখানে আসলে। তো এরপর আপনি এখান থেকে ইনসার্ট অপশনটি জাস্ট ইনসার্ট অপশনে ক্লিক করবেন, তাহলে দেখুন নেম এবং মোবাইল এই দুটি আলাদা রোয়ের মাঝখানে একটি নতুন রো তৈরি হয়েছে। আপনি চাইলেই এখানে অ্যাড্রেস নতুন একটি রো তৈরি করতে পারবেন। এটি শুধু রো এর জন্যই না, এটি আপনি কলামও তৈরি করতে পারবেন একইভাবে। আমরা এটি দেখাচ্ছি, যেমন ধরুন এ এবং বি, এ এবং বি এবং সি। এখন বি এবং সি এর মাঝখানে আমি আরেকটি রো তৈরি করতে চাই, তো অথবা এ এর বি এর মাঝখানে একটি রো বা কলাম তৈরি করতে চাই। আমরা কলাম তৈরি করব, যেহেতু এটি কলাম সাইড, এর আগে রোটা আমরা দেখেছি। এবার কলাম যদি তৈরি করতে চাই, যে কলামের মাঝখানে দেখব সেই কলামটাকে সিলেক্ট করব। এরপর এখান থেকে আমরা জাস্ট ইনসার্ট অপশনটিতে ক্লিক করব। দেখুন এখানে একটি নূতন কলাম সৃষ্টি করে দিয়েছে। এখানে আমি নতুন একটা কলাম তৈরি করতে পারি। তো আমরা এইরকম অনেক সময় তৈরি করে, অর্থাৎ টেবিল তৈরি করার পর আমাদের নূতন তৈরি করতে প্রয়োজন হয় যে এর মাঝখানে দুটি রো এর মাঝখানে অথবা দুটি কলামের মাঝখানে একটি নূতন রো অথবা একটি নূতন কলাম কীভাবে তৈরি করব। আশা করি আপনারা এই ট্রিক্সটি সম্পর্কে অবগত হয়েছেন, জানতে পেরেছেন, বুঝতে পেরেছেন যে কীভাবে আপনি এটি কাজ করবেন। এরপর আমাদের Excel super tricks number three, এখানে আমরা দেখব input values starting with zero. এই বিষয়টি সম্পর্কে খুব প্রথমেই আমি একটা এক্সাম্পল দিয়ে আমি বোঝাচ্ছি যে আমি ধরুন ইনপুট করতেছি zero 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 five. দেখুন এই সংখ্যাটি যদি আমি এন্টার করি তাহলে এখানে দেখাচ্ছে কি ডেট দেখাচ্ছে সামহাউ। ওকে, আমরা তাহলে এটি ডেট কলাম ছিল এই বিধায়। আমি যদি জেনারেল করে নিই, এবার আমরা এটি জেনারেল করে নিলাম। জেনারেল করার পর এবার আপনি zero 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 five press করলেন, এটা দেখুন কোনো জিরো এবার আসতেছে না, শুধু ফাইভটাকে নিচ্ছে, অর্থাৎ বামের দিকে সংখ্যার বামের দিকে কোনো জিরো নিচ্ছে না। এর কারণটা কি? তো এই কারণটার সমাধানের জন্য আমরা কি করব যে প্রথমে আমরা একটি এরকম একটি ক্লোন ব্যবহার করব, সিঙ্গেল কোটেশন সিঙ্গেল কোটেশন। এরপর আমরা যতগুলো জিরো দিতে চাই সমস্যা নেই, ফাইভ, এন্টার বাটন দিলাম। দেখুন এবার আমার এই কাজটি হয়েছে। অর্থাৎ আপনি কোনো একটি সংখ্যার পূর্বে যদি এক বা একাধিক জিরো দিতে চান সেটি সম্ভব হবে যদি আপনি একটা সিঙ্গেল কোটেশন ব্যবহার করেন। জাস্ট এটি এটা স্ট্রিং হিসাবে বা টেক্সট হিসাবে কাউন্ট করা হবে। ওকে, এরপর আমরা আরেকটি ট্রিক্স দেখব, যে ট্রিক্স, ওকে এখানে আমি জাস্ট কিছু সংখ্যা লিখে নিচ্ছি, যেমন four five seven three eight. Okay, তো আমরা কিছু সংখ্যা এখানে লিখে নিলাম। আমাদের অনেক সংখ্যা নিয়ে কাজ করতে হয় এক্সেল, এটাই স্বাভাবিক। আমরা যদি চাই কিছু সংখ্যার যে তাদের যোগফল কত, অ্যাভারেজ কত, অথবা কতগুলো সংখ্যা নিয়ে কাজ করেছি, এই তথ্যগুলো আপনি নিমেষেই সিলেক্ট করা অবস্থায় দেখতে পারেন। ধরুন আমি এই সংখ্যাগুলোকে সিলেক্ট করেছি, এবার নিচের দিকে এখানে আসুন, লক্ষ্য রাখুন এখানটাতে আমরা কখনোই অনেকেই লক্ষ্য রাখি না এখানে আসলে কি তথ্য দিচ্ছে। যখন আপনি একটি সংখ্যা, অনেকগুলো সংখ্যা এখানে সিলেক্ট করবেন, সিলেক্ট করার পর এখানে আপনি নিচের দিকে দেখতে পারবেন অ্যাভারেজ, তারপর কাউন্ট এবং সাম, অর্থাৎ যে সংখ্যাগুলোকে আপনি অ্যাভারেজ করবে, যে সংখ্যাগুলো সিলেক্ট করে আনবেন সেই সংখ্যাগুলোর অ্যাভারেজ, গড়, তারপর কতগুলো সংখ্যা আপনি সিলেক্ট করেছেন এবং সাম, তাদের যোগফল কত। এই তিনটি তথ্য আপনি খুব নিমিষেই জেনে যাচ্ছেন এই ট্রিক্সের মাধ্যমে। এটি একটি কমন ট্রিক্স, বাট কেউ আমরা লক্ষ্য করি না। ওকে, আবারও আমি দেখাচ্ছি, এবার মাত্র তিনটি সংখ্যা, উপরের তিনটি সংখ্যা সিলেক্ট করে এখানে অ্যাভারেজ এসেছে, দেখুন পরিবর্তন এসেছে, কাউন্ট হয়েছে এবং সাম, প্রত্যেকটি উপরের চার, পাঁচ এবং সাত এই তিনটি সংখ্যাকে অ্যাভারেজ করলে দেখুন ফাইভ পয়েন্ট থ্রি হবে, কাউন্ট করলে তিনটি সংখ্যা ঠিক আছে, সাম অর্থাৎ চার, ছ, পাঁচ এবং সাত এই তিনটি সংখ্যা যোগ করলে ষোলো দাঁড়ায়। তো এটি একটি অন্যতম ট্রিক্স যেটা আমরা অনেকেই লক্ষ্য রাখি না এক্সেলে কাজ করার সময়। আমরা লাস্ট যে বিষয়টি জানবো, সুপার ট্রিক্স, শেষ সুপার ট্রিক্স, সেটি হচ্ছে rename of sheets by double click only. অর্থাৎ আপনি যে কোন শিট নিয়ে কাজ করতেছেন, এখানে আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো শিট আমি নিয়ে কাজ করতেছি। তো লাস্ট যে শিটটা, ধরুন এই শিটটিকে আপনি রিনেম করবেন। তো কিভাবে রিনেম করবেন? আমরা সাধারণত রিনেম করি ডান ক্লিক করে এখান থেকে রিনেম করি, এর নামটা পরিবর্তন করে দিই। কিন্তু এছাড়াও আরেকটি কৌশল আছে, সেটি সহজ, সেটি হচ্ছে এই শিটের উপর জাস্ট মাউসটা রেখে ডাবল ক্লিক করবেন। ডাবল ক্লিক করলে রিনেমের একটি চেহারা আপনি দেখতে পাচ্ছেন, এখান থেকে আপনি করে নিলেন। যেমন ট্রিক্স, আমি রিনেম করে নিলাম ট্রিক্স নামে। ওকে, তাহলে আমরা খুব সহজেই যে কোনো ধরনের শিটের নাম ডাবল ক্লিক করে রিনেম করে নিতে পারি। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। আজকের ভিডিও টিউটোরিয়ালে আমরা চেষ্টা করেছি এক্সেলের পাঁচ ট্রিক্স আপনাদের দেখানোর। আশা করি আপনাদের এই ট্রিক্সগুলো কাজে লাগবে এবং আপনারা আপনার প্রতিদিনের কাজে এগুলোকে ব্যবহার করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।